আপনি কি জানেন সবথেকে লম্বা রেলপথ রয়েছে কোন দেশে? প্রথম পরীক্ষা ব্যবস্থা চালু করে কোন দেশ? কি দিয়ে কুলুকুচি করলে মুখের দুর্গন্ধ দূর হয়? কোন দেশ প্রথম সিঙ্গারা আবিষ্কার করে? এরকমই সব অজানা প্রশ্নের উত্তর জানতে এই ভিডিওটি পুরোটা দেখবেন। আজকের প্রথম প্রশ্ন, কোন দেশে রীতি অনুযায়ী বিয়ের পর নতুন বউকে ডিম ছুঁড়ে মারা হয়? নেদারল্যান্ড দেশ, স্কটল্যান্ড দেশ, জিম্বাবুয়ে দেশ নাকি সোমালিয়া দেশে? সঠিক উত্তরটি হবে স্কটল্যান্ড দেশে। আপনি কি জানেন কোন ভিটামিনের অভাব হলে হাতে এবং পায়ের চামড়া ওঠে? Vitamin K, vitamin C, vitamin D নাকি ভিটামিন B12? সঠিক উত্তরটি হবে ভিটামিন সি। আপনি কি জানেন খালি পেটে মাংস খেলে কি হয়? লিভারের ক্ষতি হয়, ফুসফুসের ক্ষতি হয়, হার্টের ক্ষতি হয় নাকি হজমের সমস্যা হয়? সঠিক উত্তরটি হবে হজমের সমস্যা হয়। কোন দেশ প্রথম সিঙ্গারা আবিষ্কার করে? কাতার, সৌদি আরব, ইরান নাকি ইরাক দেশ? সঠিক উত্তরটি হবে ইরান দেশ। আপনি কি জানেন কোন দেশের জাতীয় পশু সিংহ? জার্মানি, রাশিয়া, ইথিওপিয়া নাকি ভিয়েতনাম দেশের? সঠিক উত্তরটি হবে ইথিওপিয়া। আচ্ছা, আমরা তো অনেকেই হোয়াটসঅ্যাপ ব্যবহার করি, কিন্তু আপনি কি জানেন ভারতবর্ষে প্রথম হোয়াটসঅ্যাপ চালু হয় কত সালে? 2007 সালে, 2008 সালে, 2009 সালে নাকি 2010 সালে? সঠিক উত্তরটি হবে 2010 সালে। কোন গাছ পাতা থেকে জন্মায়? পাথরকুচি, লজ্জাবতী, বাসক নাকি আপেল গাছ? সঠিক উত্তরটি হবে পাথরকুচি গাছ। আপনি কি জানেন নিয়মিত শঙ্খ বাজালে আমাদের শরীরের কোন অঙ্গ ভালো থাকে? ব্রেন, ফুসফুস, হার্ট নাকি অগ্নাশয়? সঠিক উত্তরটি হবে ফুসফুস। কোন রঙের পোশাক পরে ঘুমালে রাতে ঘুম ভালো হয়? হলুদ, সাদা, নীল নাকি কালো রং? সঠিক উত্তরটি হবে নীল এবং সাদা রং। আপনি কি জানেন কোন ফল খেলে ভুলে যাওয়া রোগ ভালো হয়? আপেল, স্ট্রবেরি, চেরি নাকি বেল?
সঠিক উত্তরটি হবে স্ট্রবেরি। স্ট্রবেরি খেলে ভুলে যাওয়া রোগ ভালো হয়। কোন দেশে সবথেকে বেশি বিউটি প্রোডাক্ট বিক্রি হয়? চীন, রাশিয়া, আমেরিকা নাকি ইউক্রেন? সঠিক উত্তরটি হবে আমেরিকা দেশ। আপনি কি জানেন কোন ভিটামিনের অভাব শরীরে হলে মানুষ ক্লান্ত বোধ করে? Vitamin A, vitamin K, vitamin C নাকি ভিটামিন বি? সঠিক উত্তরটি হবে ভিটামিন বি। কোন প্রাণী কখনো মাটিতে বসে না? গাধা, ঘোড়া, হাতি নাকি ষাঁড়? সঠিক উত্তরটি হবে ঘোড়া। আপনি কি জানেন কি দিয়ে কুলুকুচি করলে মুখের দুর্গন্ধ দূর হয়? লেবু জল, লবণ জল, চিনি জল নাকি ডাবের জল? এই ধরনের ভিডিও যদি আপনার দেখতে ভালো লাগে তাহলেই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সঠিক উত্তরটি হবে লবণ জল। লবণ জল দিয়ে কুলুকুচি করলে মুখের দুর্গন্ধ দূর হয়। প্রথম পরীক্ষা ব্যবস্থা চালু হয় কোন দেশে? আমেরিকা, মেক্সিকো, কানাডা নাকি চীন দেশে? সঠিক উত্তর হবে চীন। চীন দেশ প্রথম পরীক্ষা ব্যবস্থা চালু করে। কোন দেশের টাকায় ভগবান গণেশের ছবি আছে? ইন্দোনেশিয়া, কুয়েত, ভিয়েতনাম নাকি মালদ্বীপ দেশ? সঠিক উত্তরটি হবে ইন্দোনেশিয়া দেশ। কোন দেশের মানুষেরা সবথেকে বেশি মৃত্যুর পর অঙ্গদান করে? বেলজিয়াম, ক্রোয়েশিয়া, পর্তুগাল দেশ নাকি সাউথ আফ্রিকা দেশ? সঠিক উত্তরটি হবে ক্রোয়েশিয়া দেশ। আপনি কি জানেন একটি মানুষের মুখে কতগুলো হাড় থাকে? 11টি, 14টি, 19টি নাকি 22টি? সঠিক উত্তরটি হবে 14টি। ভারতের সুইজারল্যান্ড বলা হয় কাকে? জম্মু এবং কাশ্মীর, লাদাখ, মানালি নাকি সিমলাকে? সঠিক উত্তরটি হবে জম্মু কাশ্মীরকে। পৃথিবীর বোন বলা হয় তাকে কোন গ্রহকে? ইউরেনাস, নেপচুন, প্লুটো নাকি বুধকে?
সঠিক উত্তরটি হবে বুধকে। আপনি কি জানেন কোন ফল খেলে পেটে গ্যাস হয় না? পেঁপে, আঙুর, কলা নাকি পেয়ারা? যদি আপনার এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। সঠিক উত্তরটি হবে পেঁপে। পুরো পৃথিবীতে কোন রোগে সবথেকে বেশি মানুষের মৃত্যু ঘটে? Brain stroke, heart attack, cancer নাকি সুগার? সঠিক উত্তরটি হবে সুগার। আপনি কি জানেন কোন সবজি ফ্রিজে রেখে খাওয়া একদমই উচিত না? পেঁয়াজ, আলু, রসুন নাকি করলা? সঠিক উত্তরটি হবে আলু। কোন রঙের কাপে চা খেলে চা খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়? সাদা, হলুদ, কালো নাকি লাল? উত্তরটা জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সঠিক উত্তরটি হবে কালো। আপনি কি জানেন ইংল্যান্ডের জাতীয় ফুলের নাম কি? গোলাপ, রজনীগন্ধা, লিলি ফুল নাকি শিউলি ফুল? সঠিক উত্তরটি হবে গোলাপ ফুল। সবথেকে লম্বা রেলপথ রয়েছে কোন দেশে? জাপান, রাশিয়া, ভারত নাকি সৌদি আরব দেশে? সঠিক উত্তরটি হবে রাশিয়া দেশে। এবং পৃথিবীর মধ্যে কিন্তু এই দেশটি আয়তনে সবথেকে বড়। কোন তেলটি দিয়ে মালিশ করলে পুরুষাঙ্গের দ্রুত বৃদ্ধি ঘটে? বাদাম তেল, নিমের তেল, চোখের তেল নাকি তিলের তেল? সঠিক উত্তরটি হবে চোখের তেল। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।